বিপরীত শব্দ নরম, নরম বিপরীত শব্দ শক্ত, নরম বিপরীত শব্দ শক্ত। নীরস, নীরস বিপরীত শব্দ হবে সরস, নীরস বিপরীত শব্দ সরস। পতি, পতি বিপরীত শব্দ হবে পত্নী, পতি বিপরীত শব্দ পত্নী, প তয়দন্ত নয়ে দীর্ঘি। প্রাচ্য, পরফলা আকার চয় জফলা প্রাচ্য, প্রাচ্য বিপরীত শব্দ হবে প্রতীচ্য, প্রাচ্য বিপরীত শব্দ প্রতীচ্য। বিবাদ, বিবাদের বিপরীত শব্দ হবে মিত্রতা, বিবাদের বিপরীত শব্দ হবে মিত্রতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। কোনো বিপরীত শব্দ নিয়ে সমস্যা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।